হ্যালো ফ্রেন্ডস, আজ বিকাল সাতটা তিরিশ মিনিট থেকে আবারও শুরু হতে চলেছে দিল্লি ক্যাপিটালস বনাম রাজস্থান রয়্যালসের গুরুত্বপূর্ণ ম্যাচ। তবে ফ্রেন্ডস, আজকের এই ম্যাচটিতে কে কে খেলবে দিল্লি ক্যাপিটালস বনাম রাজস্থান রয়্যালসে এক নজরে আমরা দেখে নেব একাদশটা। তবে প্রথমে আমরা দেখে নেব ফ্রেন্ডস দিল্লি ক্যাপিটালস দলের শক্তিশালী একাদশ। তবে এখানে দিল্লি ক্যাপিটালস দলে খেলতে চলেছে জ্যাক ফ্রেশার ম্যাকগুর্ক, তারপরে আছে ফাফ ডু প্লেসিস, তারপরে আছে অভিষেক পোরেল, তারপরে এখানে আমরা দেখতে পাচ্ছি করুণ নায়ার, তারপরে আছে কে এল রাহুল আছে উইকেট কিপার হিসাবে খেলবে, দারুণ খেলে কে এল রাহুল। তারপরে আমরা এখানে দেখতে পাচ্ছি অক্ষর প্যাটেল আছে ক্যাপ্টেন, তারপরে এখানে ক্রিস্টান স্টাফ আছে ভালো খেলে, তারপরে এখানে বিপ্রজ নিগম আছে মোটামুটি ভালো খেলে, তারপরে মিচেল স্টার্ক আছে দারুণ একটু বলার, ফাস্ট বোলার। তারপরে এখানে দেখতে পাচ্ছি কুলদীপ যাদব স্পিন বোলার এবং লাস্ট আমরা দেখতে পাচ্ছি মোহিত শর্মা। তবে ফ্রেন্ডস, এখানে আমরা দিল্লি ক্যাপিটালস দলের শক্তিশালী একাদশটা দেখতে পেলাম। তবে এখন আমরা রাজস্থান রয়্যালসের শক্তিশালী একাদশটা এক নজরে দেখে নেব। তবে রাজস্থান রয়্যালসে ফ্রেন্ডস খেলতে চলেছে যশস্বী জয়সওয়াল, একদম দারুণ খেলে, হিটার ব্যাটসম্যান। তারপরে এখানে যদি আমরা দেখতে পাই Sanju Samson wicket keeper plus captain. তারপরে ফ্রেন্ডস এখানে রিয়ান পরাগ আছে, ধ্রুব জুরেল আছে, খুব ভালো খেলে, নীতিশ রানা আছে, দারুণ খেলে। তারপরে ফ্রেন্ডস সিমরন হ্যাটমায়ার আছে, হিটার ব্যাটসম্যান, খুব ভালো খেলে। তারপরে এখানে আমরা দেখতে পাচ্ছি ওয়ানিন্দু হাসারাঙ্গা, দারুণ বলার, ব্যাটিংও মোটামুটি খারাপ করে না, ভালোই করে। তারপরে ফ্রেন্ডস এখানে আমরা দেখতে পাচ্ছি জোফরা আর্চার, ফাস্ট বোলার, খুব দারুণ বল করে। তারপরে এখানে আমরা দেখতে পাচ্ছি মহিষ থিকসানা, দারুণ বোলার। তারপরে যদি আমরা দেখতে যাই সন্দীপ শর্মা আছে, খুব সুন্দর বল করে। তারপরে লাস্ট আমরা দেখতে পাচ্ছি তুষার দেশপান্ডে। তবে ফ্রেন্ডস এখানে আমরা রাজস্থান রয়্যালসেরও একাদশটি দেখতে পেলাম। তবে আজকের এই ম্যাচটি খুবই সুন্দর একটি ম্যাচ হবে। দিল্লি ক্যাপিটালস এক নম্বর পজিশনে ছিল, বর্তমান অবশ্য দুই নম্বর পজিশনে রয়েছে পয়েন্ট টেবিলের দিক থেকে দেখতে যদি আমরা যাই। তবে ফ্রেন্ডস দিল্লি ক্যাপিটালস খুবই সুন্দর একটা পয়েন্ট নিয়ে বসে আছে। এখন পর্যন্ত মাত্র একটি খেলা হেরে গেছে দিল্লি ক্যাপিটালস। এবং রাজস্থান রয়্যালসের দিকে যদি দেখতে যাই, মোটামুটি এখন পর্যন্ত কয়েকটি ম্যাচেই হেরে আছে, তবে অনেকটাই নিচে আছে এখন পর্যন্ত রাজস্থান রয়্যালস। তবে ফ্রেন্ডস আজকের এই ম্যাচটি কে জিততে চলেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে এবং আমার হিসাবে কিন্তু আজকের এই ম্যাচটি দিল্লি ক্যাপিটালস দলের জিততে চলেছে।